এখন পর্যন্ত ছয় বার বিয়ে করেছেন এই তারকা। নায়িকা হবার আগেই নাকি তার প্রথম বিয়ে হয়। ইসমাইল হোসেন নামের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল পরীমনির। এরপর
ওই হাসি বড় ভালোবাসি।
प्यारी समझ गई।
Oh my God, মানুষ একবার বিয়ে করতে পারে না, উনি ছয় বার। ও আচ্ছা, ওকে।
यार यार ये कितनी औसम है यार।
If you wanna run away with me, I know a galaxy and I could take you for a ride.
ভাই, এইখানে এই রিপোর্টারের কোনো দোষ নাই। এখানে আমি অথবা আপনি থাকলে এই সেম কাজটাই করতাম। আমার বন্ধু কুদ্দুসের একবারে বিয়ে হয় না, মানুষ কেমনে পারে ছয়বার বিয়ে করতে? সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাবিত আপনাদের মাঝে একটি নতুন video নিয়ে আসলাম। আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ফিরে আসা যাক ইন্ট্রোর পরে।
এই সময় কম, শুরু করো।
তাহেরি হুজুর কিন্তু একটা জিনিসই, বয়স হয়েছে তাতে কি, এখনো কিন্তু প্রচুর রোমান্টিক।
আরে বাড়িতে ফোন দিতেছে, কয়দিন লেগছে কি দেখছেন নি? হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? Thank you very much. তোমার যন্ত্রণাটা
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কেমন দিলাম বুঝতে হবে, গড ঠিক দুনিয়া ঠিক, বলেন ঠিক কিনা বলেন? খালি বড় হুজুর হইলে চলতো না, ঘর ঠিক রাখুন লাগবো, ঠিক নিও? ইয়ান আবার বিশ্বাসগিরি চলে না, সেলিব্রিটি আরো চলে না, ইয়ান হলো বুঝে নিই তো।
ओ यार यार ये कितनी औसम है यार।
আমেরিকাতে কারা থাকে? আমার গ্রামের বাড়ি সেরিয়ারা গ্রামে, আমার বাড়িতে মজুমদার ফ্যামিলিতে কাছের ছেলে বাসু থাকে। বত্রিশ বছর আগে আমি পাঠাইছি প্রসেস করে। আর যারা ফকিন্নি দেশে খাইতে পায় না, তারা যায় আমেরিকার মতো ফকিন্নির দেশে। আর যারা আমরা রাজা বাদশা জমিদারের সন্তান, আমরা থাকি ইউরোপে। ইউরোপ হলো আমেরিকার ফাদার।
এখন কোন কাল?
এখন শীতকাল।
এই শীতকালে মানুষ মানে এত বেশি বিয়ে করে কেন শীতকালে?
এখন ভাইয়া আমি তো বিয়ে করি নাই, তো আমি তো জানি না কেন বিয়ে করে। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে উষ্ণ থাকার জন্য।
তো দর্শক, এই শীতকালে কার কার বউ লাগবে শরম না পেয়ে কমেন্ট বক্সে একটু জানিয়ে যান। সরাসরি এমন করে যদি কেউ বলে, আহা সব ছেলেদেরই স্বপ্ন যদি একবার হয়।
বাসায় কি বাপ ভাই নাই? বাসায় কি বাপ ভাই নাই?
বাপ ভাই আছে, জামাই নেই। তুমি আসো, তোমাকে জামাই বানাই।
यार ये कितनी औसम है यार।
আমার বন্ধু কুদ্দুসের সাথে যখন তার বউয়ের ঝগড়া হয়।
তুমি তো এখন আমার জীবনে নাই, আমি এখন আরেকজন সঙ্গী পাইছি, আমি এই সঙ্গীকে নিয়ে এখন থাকতে চাই।
এটা কি হোমিওপ্যাথিকের সিরাপ?
মদ।
এটা কি?
মদ।
এটা কি?
বোতল।
বোতলের মধ্যে কি?
রং চা।